হ্যালো ফ্রেন্ড, আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, বা ধরো মনের কথাই বলতে পারো। তো সোমবার, মানে কালকে গেছে সোমবার, আজকে মঙ্গলবার আমি ভিডিওটা করছি। আর সোমবারে যখন আমি হসপিটালে গেছিলাম, এমনিতেই তো টানা হসপিটালে যাই, তোমরা যারা যারা আমার ভ্লগ রেগুলার করো তারা অবশ্যই জানো, নানান সমস্যায় শরীরের একদম কন্ডিশন ভালো নেই। হয়তো উপর থেকে দেখলে মনে হয় না যে শরীরের এরকম অবস্থা, কিন্তু আমি সত্যিকারের শরীর নিয়ে আমি একদম খুবই একটা ভালো নেই। তো যাই হোক, তো সোমবারে গেছিলাম, সোমবারে আমাকে ভর্তি নিয়ে নিচ্ছিল। সোমবার দিন কোনোভাবে আমি মানে ওখানে কেঁদে ফেলেছি, যেহেতু একা যাই তো হসপিটালে, এবার ওখানে গিয়ে আমি কেঁদে ফেলেছি যে আমাকে আজকে ভর্তি নেবেন না, আমার ছোটো বাচ্চা বাড়িতে রয়েছে। তখন বলছে ভর্তি থাকতে হবে আপনাকে, আর আপনার সাথে বাড়ির একজন মহিলা থাকতে হবে। এবার মহিলা বলতে একমাত্র আমার মা। এবার মার কাছে আমি ছেলেটাকে রেখে সমস্ত জায়গায় যাই আর কি। এবার সেখানে মাকে নিয়ে যদি আমি ভর্তি থাকি, আমার বাবাটা, ভাইটা, আমার ছেলেটা, মানে কি হবে সেটা ভেবে একটা দুশ্চিন্তা মনের মধ্যে কাজ করছে। এখন তো যথেষ্ট বড় হয়েছি, সবটাই বুঝি। এইবার বলছে বাড়ির লোক থাকতেই হবে, কিছু করার নেই, কারণ আপনার নার্ভের থেকে আপনার লোয়ার মানে পায়ের দিকটা পুরো অন্যরকম হয়ে গেছে। মানে অনেক কিছু বললো, যাই হোক অত ভাঙিয়ে বলছি না। আর প্রথমে একজন দেখলো, তারপরে আরেকজন ডাক্তার এসে দেখলো, তারপরে একটা টেবিলে আমাকে নিয়ে গেল রুমে, সেখানে তিনজন মিলে ডিসকাস করে আর বলে দিল যে সামনের সোমবার এসে আপনি কাগজ নিয়ে ভর্তি হয়ে যাবেন। যে কোনো আপনার এক সপ্তাহ লাগতে পারে, দু সপ্তাহ লাগতে পারে এবং এক মাসও লাগতে পারে, কোনো টাইম লিমিট নেই। আবার এক সপ্তাহতেও হয়ে যেতে পারে, সেটাও আমরা বলতে পারবো না যে আপনার শরীর যতটা রিকভার করতে পারবে তারপরে। কেননা আউটডোরে আপনার চিকিৎসা নেই, আর ইনডোরে আপনাকে রেখে তারপরে চিকিৎসা করতে হবে। কেননা নানান রকম ইনজেকশান চলবে, মেডিসিন চলবে, ওষুধ চলবে, সেই কষ্ট আবার। মানে এই কিডনির অপারেশনটা যখন হলো তখন ভাবলাম হয়তো এই অপারেশনটা হওয়ার পরে আমি নিস্তার পেলাম, কিন্তু না, জীবনে ঝড়ের তো শেষ নেই, একটার পর একটা ঝড়, আঘাত, কথার যন্ত্রণা, এগুলো যে কি মেন্টালি আঘাত দেয়, কি টর্চার, কি কষ্ট, সে একমাত্র যার উপরে যায় সেই উপলব্ধিটা করতে পারে। আর বাদবাকি মানুষ অনেকে রিলেট করতে পারে, আবার অনেকে এটাকে অন্যরকমভাবে দেখে। যাই হোক, মনটা ভালো নেই। কালকে সারাদিন বাবা ছিল এখানে, বাবাও খুব টেনশন করছে যে মেয়েটাকে বিয়ে দিলাম, বিয়ে দেওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত একটা দিনও একটু শান্তি পেলাম না আমরা চারটে মানুষ। ব্লগিংটা বন্ধ হয়ে গেল মাঝ রাস্তায়, কুকিং চ্যানেলটা মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেল। যাই হোক, অনেক কষ্ট করে স্ট্রাগল করে অনেকের সাহায্য নিয়ে আজকে যখন এই জায়গাটায় মাথা তুলে দাঁড়ালাম, বাবা একটা ব্যবসা করে দিল, ভাবলাম হয়তো এই জীবনের মোড়টা ঘুরলো। কিন্তু যখনই আবার আজকে গিয়ে শুনলাম হসপিটালে এরকম আবার অ্যাডমিট হতে হবে, আমার বাচ্চাটার জন্য খুব কষ্ট হয়। মা তো কালকের থেকে খুব কান্নাকাটি করছে, ভাইয়ের মন খারাপ, বোনের মন খারাপ, বাবা খুব টেনশন করছে, বাবার তো সুগার ফল করে যখন তখন। সব কিছু অধুরা থেকে গেল জীবনে আমার কোনো কিছু। আবার যখন ব্লগিংটা স্টার্ট করলাম, ছোটো ছোটো মিনি ব্লগ করতাম, ভাবতাম টেনশন ফ্রি হচ্ছি, টেনশন ফ্রি থাকবো, ওষুধের দ্বারা হয়তো সব কিছু হয়ে যাবে। কিন্তু আমরা যেটা ভাবি সেটা তো সবসময় সঠিক হয় না। আমাদের ভাবনার বাইরেও অনেক কিছু থাকে যেটা ঘটে বা ঘটে গেলে আমাদের কিছু করার থাকে না। যাই হোক, অনেক কথা মাথার মধ্যে ঘোরে তো, একটা বলা শুরু করি ঘেটে যাই পুরো, মানে এটা বলবো ওটা বলবো সেটা বলবো। যাই হোক, আজকে দোকানে রয়েছি, সকালবেলায় মনটা খারাপ হলো তাই ব্লগটা করে রাখলাম। আজকে হয়তো ছাড়বো না, যেদিন ভর্তি হব সেদিন বা তার আগের দিন ব্লগটা ছাড়বো। তোমরা কামনা করো যাতে এইটাই আমার লাস্টবার হয় হসপিটালে, আর যাতে আমাকে ভর্তি হতে না হয়। কারণ মারাত্মক যন্ত্রণা, যখন চ্যানেল করে ইঞ্জেকশান দেয়, ভগবান ছাড়া তার কাউকে ডাকার উপায় থাকে না। শরীরের মধ্যে খুব কষ্ট হয়। কিডনির অপারেশনটা এত বড় একটা মেজর অপারেশন হয়েছে, আর কোনো অপারেশনের পরে আমি কোনো রেস্ট পাইনি আজকে। যাই হোক, আরও কিছু বেশি কিছু বললাম না, তো আজকের ভিডিওটা এখানে রাখছি। কষ্ট হচ্ছিলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা।